অনার্স চতুর্থ বর্ষের ভাইভা কবে হবে সেই বিষয়ে তোমরা সর্বশেষ যেটা আপডেট সেইটা তোমরা জানতে পারবে। এবং দেখো, অনার্স ফাইনাল ইয়ারে তোমাদের মৌখিক পরীক্ষার ডেট ইতিমধ্যে ছিল, আবার শেষ হয়ে গেছে। এ বিষয়ে সর্বশেষ যে আপডেট সেই আপডেটটাই তোমরা জানতে পারবে। দেখো, এর মাঝে হচ্ছে আন্দোলনের কারণে তোমাদের ফাইনাল ইয়ারের ভাইবার ডেট হচ্ছে চেঞ্জ হয়েছে এবং ইতিমধ্যে এখন পর্যন্ত কোনো নতুন নোটিশ প্রকাশ হয়নি। তো নতুন নতুন যেই নোটিশ, এই নোটিশটা প্রকাশ কবে হতে পারে এবং এটা তোমাদের হচ্ছে কবে নাগাদ তোমাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, তো সেই বিষয়ে তোমরা আজকে জানতে পারবে। দেখো, আজকে হচ্ছে 10 তারিখ, আগস্ট মাসের 10 তারিখ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই বিষয় সেই বিষয়টা এখন বলি যে এই 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, মানে আগামী সপ্তাহ থেকে 20 তারিখের মধ্যে অথবা 25 তারিখের মধ্যে তোমরা কনফার্ম থাকো যে তোমাদের যে নোটিশ, এই নোটিশটা প্রকাশিত হবে। এই নোটিশ প্রকাশিত হলে তোমাদের এই মাসেই তোমাদের হচ্ছে কিছু কিছু ডেট পড়বে যে এই মাস থেকে সামনের মাসের একটা ডেট দেওয়া থাকবে, সেই মাসের এই কয়েকটা দিনের মধ্যেই তোমাদের ভাইভা অনুষ্ঠিত হবে সকল কলেজেই। তো সেক্ষেত্রে তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা ভাইবার জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রাখো এবং ভাইবার প্রস্তুতি সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে আমার এখানে, সেই ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে অথবা তোমরা হচ্ছে চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে। তো সেই বিষয়ে তোমরা জানতে পারবে যে আসলে ভাইভাতে কী কী প্রশ্ন হতে পারে, কমন প্রশ্ন কোনগুলা এবং কোন বিষয়গুলো একটু করে পড়তে হবে, তাহলে তোমাদের ভাইবা ভালো হবে। তো দেখো, এইটা হচ্ছে মেইন বিষয় যে তোমার আসলে পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে। তো আগামী মাসেই তো প্রথম সপ্তাহে তোমরা কনফার্ম থাকো সব কলেজেই হচ্ছে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই মাসেই হচ্ছে তোমরা নোটিশ পাবে, কনফার্ম এটা থাকো। তো এর পরবর্তীতে ন্যাশনাল ইউনিভার্সিটি সংক্রান্ত নোটিশ প্রকাশ হওয়ার সাথে সাথে, অর্থাৎ ভাইবার নোটিশ প্রকাশ হওয়ার সাথে সাথেই আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।